Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
দরজা খোলা যাবে না।
মেজাজটা খারাপ হয়ে যেতেছে, দরজাটা খুলতে গেছি, দরজাটা খোল।
আরে দরজা খুলমু কেমনে, দরজা তো তালা মারা।
কি?
তুমি হাসা বাইরে পানিতে জোবাইছো না, এর লেগে আব্বা তোমার আটকায় রাখছে।
শোনো,
আর শোনা লাগবো না, আপনি মায়াদির লগে তাড়াতাড়ি দেখা করে আহেন।
যাবো, এক্ষুনি যাবো। এখান থেকে যে সাইনবোর্ড হারস তালুকদার উঠে নিয়ে গেছে, সেই কথাও তারা জানাবো।
সাইনবোর্ড যে থাকবো না এটা আমি আগেই বুঝতে পারছিলাম। আপনার এই সাইনবোর্ডের স্লোগান হারেস তালুকদারের ভালো লাগে না।
লাগুক আর না লাগুক তাতে আমার কিছু যায় আসে না, তবে একখান কথা শুনে রাখো, সাইনবোর্ড এখানে আমি আবার বসাবো।
আচ্ছা বসেন, অহন যান,
যাইতেছি। তোমার দাদাকে কি অবস্থা?
অগো ঠান্ডা করা গেছে।
গেল।
আবাল কালের সৌদাগর, তুমি না খাওয়াইলা দুধে সরগে, তুমি না খাওয়াইলা নারিকেল ভাঙ্গা পানি রে মোর সৌদাগর, তোর সাথে মই বাণিজ্যে যাব। শোন, আজকা ঘটক সাজ্জা বাড়িতে ঢুকবো। তারপর প্রথমে গিয়া পানি যামু, পানি হাইয়া ওই বিয়ার প্রস্তাব দাও, বুঝছো? সে যদি পিঠে হয় কারে পিটাইবো আমরা রে, বাউন বইরে ফুলা পান মুড়ে আই পুরো ল। এই কি তোছি যাস কোন?
ডর আজকে রে, ডরের কুস্তা নাই, পাট ডর করে ফাট ডর না, শরীরটার মধ্যে সাহস রাখ। চল।
এই যে আপা, আপনারা কোথায় যাচ্ছেন?
বাড়ি যেতেছি।
বাড়ি কোথায়?
সাবাসপুর।
সাবাসপুর কোন গ্রাম?
কোস্তাগিরে খানবাড়ি। খানবাড়ি।
খানবাড়ি, এটা কোথায়?
আপনি চিনবেন, সোজা গেলে দুইটা তাল গাছ পাইবেন, ডাইনের তাল গাছটা ফালাইয়া বামের তাল গাছটা দিয়ে সোজা রওনা দিবেন।
বলেন।
এরপরে দেখবেন দুইটা ফুসকুনি, ডাবের ফুসকুনি ফালাইয়া বামের ফুসকুনি ফালাইতে দিয়ে রাস্তা দেখাচ্ছে, এটা দিয়ে সোজা যাইবেন। এরপর দেখবেন তিন রাস্তার মোড়, একটা গেছে ডান দিক দিয়ে, একটা বাম দিক দিয়ে, আপনি ডাইন ডাইন ফালাইয়া সোজা আগা দিবেন।
কাউরে জিগাইলেই পারবেন খানবাড়ি কোনটা।
দেখবেন দুইটা ভদ্রলোক হারিয়ে হয়েছে, একটা দাড়িওয়ালা একটা দাড়ি সারা।
ঠিক আছে, আপনারা যান।
আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি নাও। আল্লাহ বাঁচাইছে রে।
আল্লাহ বাঁচাইছে। আবাল কালের সৌদাগর তুমি না খাওয়াইলা লোকের সঙ্গে।
জি
ম্যাডাম আছেন?
জি আছেন, আসুন।
আপনি কে?
জি আমি ওনার রিলেটিভ হই।
ও, আপনি কেন এসেছেন এখানে?
বিএ পরীক্ষা দিতে, এখানকার কলেজেই সেন্টার পড়েছে।
গুড, ওনাকে একটু ডাক।
জি ডাকছি, আপনি বসুন, আমি ডাকছি।
ওকে।
আমার বাবার ছবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জানি
বস। ডিসেম্বর 1946।
ইতিহাসটা, আমি জানি।
আমার বাবার নাম জানেন?
জি না, সেটা জানি না।
ঠাকুরগাঁয়ের এক উপজেলা আন্দোলনে আন্দোলন করেছিলেন। দুঃখের বিষয় হচ্ছে ইতিহাসের কোথাও আমার বাবার নামটা লেখা নেই।
ইতিহাসে সবার নাম লেখা থাকে না ম্যাডাম।
লেখা উচিত ছিল তেভাগা আন্দোলনের জনক হাজী মোহাম্মদ দানেশ।
আমি তেভাগা আন্দোলনের ইতিহাস শুনতে আসিনি, মুক্তারের ব্যাপারে জানতে এসেছি।
দুঃখের বিষয় কি জানেন, ইতিহাস কেউ শুনতে চায় না। এটাই ইতিহাসের ট্র্যাজেডি।
কেন শুনবে ম্যাডাম ইতিহাস বলেন তো? ইতিহাস কি নিরপেক্ষ দলিল?
বুঝতে পেরেছি, আপনার সঙ্গে ইতিহাস নিয়ে কথা বলে কোনো লাভ নেই। বলুন কেন এসেছে?
আপনি তো জানেন নদীতে মুক্তারের লাশ পাওয়া গেছে।
নদীতে এর আগেও অনেকের লাশ পাওয়া গেছে, হরেনের লাশ, কফিল সরকারের লাশ।
সেটা নিয়ে তো আগে কেউ অভিযোগ করেনি ম্যাডাম, এখন করেছে।
আমি হারেস তালুকদারের জায়গায় থাকলে মুক্তারকে আরো বাজেভাবে খুন করতাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন হারেস তালুকদার ওই মুক্তারকে খুন করেছে?
আপনার পোস্টমর্টেম রিপোর্ট কি বলে?
পোস্টমর্টেম রিপোর্ট এখনো আসেনি ম্যাডাম।
তাহলে কি নিয়ে তদন্ত করছেন?
তদন্ত না ম্যাডাম, আমি মুক্তারের ব্যাপারে জানতে এসেছি।
You have already been answered.
আপনার কথা বলুন ম্যাডাম, থ্রি কোশ্চেনের হারমিটের কথা কেন বলছেন?
আমি মুক্তারকে খুন করার কথা বলেছি। এটা থেকে কি পরিষ্কার না যে মুক্তারের ক্যারেক্টারটা কেমন ছিল? সে একটা নিষ্পাপ বুদ্ধি প্রতিবন্ধী মেয়ের গায়ে হাত দিয়েছে। কত বড় পারভার্ট সে! একটা সুস্থ মানুষ কখনোই কাজ করতে পারে না। হারেস তালুকদার যদি এটা করেও থাকে, মুক্তারকে যদি খুন করেও থাকে, আমি মনে করি সে একদম উচিত কাজটা করছে। কোনো বাবার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না।
কই যাও?
কেন, কি হয়েছে?
আরে খাইবা না?
সেটা নাই,
গোসলও তো করো নাই।
পরে করবো।
আরে তুমি বালিশ লয়ে কই যেতেছো?
আমার যেখানে মন চায় আমি সেইখানে যাই, তোর কোনো সমস্যা আছে?
না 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 না।
এই বাড়ির তো কেউ নাই দি,
বাড়িতে কেউ আছে? চুপ কর।
আমি বেশি।
এই
চলো চলো চলো।
সবই তো মাছ
এলে ঠিক আছে নাকি লেগে?
এসব মহিলা তোর কইয়া আমাকে মাইক দেয়।
ফুলারে মহিলা সুন্দরে মারবো, আমি মুরাইতে মরব।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আপনারা কারা?
আমরা ঘটিকা।
ঘটিকা?
জি,
ঘটিকা আবার কি?
ওই আমরা আসলে ওই বিয়ে পড়াই আমরা ঘটক।
আমরা ওই বেড়ি ঘটক।
আর আচ্ছা সেটা বলেন যে আপনারা মহিলা ঘটক।
ওই একই কথা আপনি বুঝলেই হয়।
আসলে তালে তালে বললা লাগছি ঘটিকা।
আসেন বসেন।
বসতাম।
তা আপনাদের নাম কি?
আমার নাম সাবানা খানু।
আমার নাম ববিতা খানম।
আর আব্বা আছে না?
কন কি?
হুম
নায়িকার নামে নাম আপনাকে দুজনের?
হুম
আব্বার দোষ। আমার আব্বা খালি বই দেখতো, বড় বড় হলে গিয়ে বই দেখতো। একবার ওই যে নাদিম আছে না, এটা বেড়াটা পাকিস্তানি বেড়াটা, এটার লগে সাবান সিনেমা আছে না চাকরি,
আর চাকরি না চকরি
ওই তো ওই এটা দেখে আমার নাম রাখছে সাবানা।
সাবানা। তাহলে হ্যাঁ বাপে?
অনন্ত প্রেম। হুম,
এর চেহারা পুরা ববিতার মতো, আমিও সাবানার মতো।
অনন্ত প্রেম দেখা ববিতার প্রেমে পড়ে গেছিল, তারপরে আমার নাম ববিতা।
ও আচ্ছা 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 বুঝতে পারছি। আমার বাপেও রাখতে চেয়েছিল আব্দুর রাজ্জাক, নায়ক রাজ্জাক, ভুলে হয়ে গেছে নাম আব্দুল কুদ্দুস। বহেন।
বসতাম না গো, আমরা আইসি আমরা কাজে।
কি কাজে?
আমরা কাছে দুইটা ভালো ফুল আছে।
তাই নাকি?
মা গো মা, যে সুন্দর, একটা দেখতে নাদিমের মতো আর একটা দেখতে রেজ্জাকের মতো। এরা দুইটার কাছে আপনার বাড়িতে তো বিবাহ যোগ্য দুইটা ফুরি আছে না?
আপনি ঠিকই শুনছেন, আমার দুইটা কন্যা আছে বিবাহযোগ্য,
আছে।
মাশাল্লাহ একেবারে পরীর লাহান। আর শোনেন, আমার মাইয়া দুইটা শখ পূরণ করার জন্য এই গ্রামের মতো করে কাপড় চোপড় কিনি নাই, ঢাকা শহরে যেয়ে দামি দামি কাপড় চোপড় কিনা দিছি, একেবারে পরীর লাহান বানাইছে একদম স্মার্ট।
সমস্যা না, সমস্যা নেই, আমরাও কিনে দেব।
হ্যাঁ,
মানে আমার যে পোলার কথা কইতাছে আর কি।
এরা কিনা দিব। এদের টেহা পয়সা জায়গা সম্পত্তি কোনো কিছুর অভাব, এদের খালি অভাব বউয়ের। মজার ব্যাপার কি জানেন, ফুলা দুইটা আপনার দুইটা মায়েরা দেখা পছন্দ করে দিছে, এরাই তো মানে পাঠাইছে।
তাই নাকি? ও
এখন আপনাদের দেওয়া উচিত না?
অবশ্যই।
আপনার খেদমতেরও কোনো ঝামেলা নাই।
তাইলে ছেলে গো ছবি টবি দেন, পরে বাড়ি ঘর দিয়ে দেখবো।
অবশ্যই
আর ছেলে গো তো আমার মায়ের ছবি টবি দেখা উচিত, দরকার নাই?
এরা দরকার নাই, এরা দেখে লাইছে।
ও
পোলা দুটো এতিম, মানে এতিম মানে কি তা কোনো ঝামেলা নাই, হাওর হৌরি কিচ্ছু নাই। হাওর হৌরি থাকলে বেরিয়েতে যে কি ঝামেলা, ননদ থাকলে তো কথাই নাই, কুস্তা নাই, খালি হেই আছে আর লোকে বউ হয়ে যাইব।
তাইলে
আপনি একদিন চলেন আমাদের লোক।
আমার যাওয়া দরকার নেই, আপনার ছবিটা দিয়ে দেন। আর আমার মায়াগুলোকে সলা পরামর্শ করে তাকে পছন্দ হয় কিনা।
হ্যাঁ কই
হ্যাঁ একটু বাইরে গেছে ঘুরতে।
তারপর আপনি আসেন না, ছেলেদের বাড়িটা দেখলেন, ছেলেদের দেখলেন, একটু শরবত টরবত খাইলেন।
শুনেন, আমদার কথাই বিয়ে দিয়েন না, নিজেরা দেখা বিয়ে দিবেন।
আর আগে মায়েরা পছন্দ করুক, তারপর এখন যাবো, কোনো অসুবিধা নাই।
পছন্দ করবো বললাম না, আপনার খুব ভালো লাগছে, এরকম বাপ দুনিয়াতে না আসে।
আইন বয়ান খাওয়া দাওয়া করে যান। করেন কি করেন কি,
লাগে।
একেবারে জানু মানে মায়ের লাহান।
কি করতাছো? হুম?
তুই এনে এসেছিস কে?
ওমা, আমি এমন তো কেডাই আইবো? আমি তো আমো।
ঘরে যা, আমার একলা থাকতে দে।
একলা থাকুন লাগবো না, চলেন ঘরে চলেন।
আমার এখন ঘরে যেতে ইচ্ছা করতেছে না।
ইচ্ছা না করলেও আমার লগে আপনার যাইতে হইব।
এই যা তো, বিরক্ত করিস না।
আরে বিরক্ত করিস না তো মানে কি? আমি তো বিরক্ত করবো, আর কেডাই করবো? আপনার কি 10-20টা বউ নাকি? একটা মাত্র বউ। চলেন।
এই জ্বালাস না, যা ঘরে যা, তুই ঘরে যা।
আরে আহেন না। কই যাইতাছেন?
কইলাম তো যেখানে খুশি, তুই ঘরে যা।
না, আমারও ঘরে যেতে ইচ্ছা করতেছে না।
তুই বিরক্ত করতেছস, তুই যা ঘরে যা।
শুনেন, আমি যদি ঘরে যাই তাহলে কিন্তু আমি গলায় ফাঁসি দিব।
কি কইলি?
হ, আপনি আমারে বিশ্বাসই করেন না, মানুষের কথা আপনি আমারে অবিশ্বাস করেন, তাইলে আমার পয়সা থাকার কোনো দরকার আছে? কোনো দরকার নাই, আমার মরে যাওয়াই ভালো।
আমি তোরা কখনোই সন্দেহ করি না।
সন্দেহ করেন না তো এই কথা কইলেন কি লিগা? আমি মানতাছি যে আমার শরীরে একটু গরম বেশি, আমার বেশি গরম লাগে, আমি ঘাইমা যাই, এর লিগা আপনারে ফ্যানের বাতাস খাওয়ানোর লেগা কারেন্ট আনার কথা কই। এটাতে যদি আপনার কোনো সমস্যা থাকে, আচ্ছা ঠিক আছে, এটাও আজকে থেকে কব না। আপনার আমি এটাও কইছি যে আমার গরম লাগে, আমি ঘরের ভিতরে ঘুমাইতে পারি না, একটু বারান্দায় ঘুমাই, এটা তো আপনার সমস্যা। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি এই কথা আপনার আর কমো না, হইল তো।
আচ্ছা চুপ কর, যদি বেশি গরম লাগে বারান্দায় ঘুমাইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ঘরে যাই।
আমি পরে আইতাছি, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমিও যাব না, আপনার লগে আমিও হেনে থাকব।
থাক।
আমি জানি চান্দারে বিয়া করতে না পাইরা আপনার মনের মধ্যে একটা আফসোস আছে।
তুই চান্দারে টানতাছিস কে?
না মানে আমি তো আপনার কষ্টটা বুঝি, চান্দারে বিয়া করতে না পারার দুঃখটা তো আপনার ভিতরে কাজ করেই, তাই না?
মোটেই না, তুই খালি জহির জহির করস, এইটা আমার ভাল লাগে না।
হইছে, জহিরের লগে আমি কথা কই কি লিগা জানেন? হের লগে কথা কইলে একটা ফায়দা আছে, হের লেগা
জহিরের লগে কথা কইলে তোর আবার কি এর ফায়দা?
আছে, সেইটা আপনারে আমি পরে কমু।
জহির পোলাটা ভালা না, এর লাইগাই তোরে ওর কাছ থেকে একটু দূরে দূরে থাকতে কই।
জহির খারাপ হলে আমার কি সমস্যা? আমার তো কিছু না। বিয়ার আগে বয়স কম আছিল, বুঝতে পারি নাই, না বুঝা নিজের চাইতে অনেক বেশি আশা করে ফেলাইছি। আমি মানি সেইটা আমার ভুল আছিল, সেই ভুল আমার ভাঙছে। অহন আমার জীবনে তুমিই সত্য, এর চাইতে বড় আর কোনো সত্য নাই। তোমার কাছে খালি আমার একটাই অনুরোধ, তুমি আমার আর অবিশ্বাস করো না।
আচ্ছা ঘরে চল।
আমার ঘরে যাইতে ইচ্ছা করতেছে না, তোমার লাগে একটু থাকি।
আচ্ছা থাক।
চলেন ওইখানে একটু বসি।
আম্মা, আম্মা, আম্মা কি করেন? ওমা, আম্মা, আম্মা, আম্মা কি হয়েছে? কি হয়েছে? আমার কোন আম্মা, আম্মা আমার দিকে চান আম্মা, ওমা আম্মা, আম্মা আমার দিকে চান। ওমা, ওমা কি হয়েছে? ওমা কি হয়েছে? কি হয়েছে মা? ওমা কি হয়েছে? আম্মা, ওমা, আম্মা, আম্মা।
মারে, ও মা, ও মা, ও মা।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
সারা গ্রামের মানুষ আমার পোলারে ভালোবাসে।
সারা গ্রামের মানুষ তোমার পোলারে ভালোবাসে, ওই মায়াবতী ভালোবাসে।
মায়াবতী সরকার কি খালি খালি আমার পোলারে ভালোবাসে?
ওই মায়াবতী সরকারই তোমার পোলারে নষ্ট করতেছে।